হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্নাবাটি রান্নাবাটি থুবো, আমি সাপ সাপটা দিয়ে দিব। মশা কামড়াবে।
মশা কামড়াচ্ছে? এবার সব খেলনা বাটি এক এক করে তাড়াতাড়ি করে ওর ভিতরে দিয়ে দাও, ওর ভিতরে দিয়ে দাও। হ্যাঁ, সব দিয়ে দাও আগে, এক একটা করে না, সব সব দিয়ে দাও।
মশা কামড়ায়
হুম,
না, আমি ধুতে পারবো
তাড়াতাড়ি করে।
তোমার তো মশা কামড়ায়।
না, না।
আমি ধুয়ে দিই। ইস, অতটা জলের মধ্যে সার্ফ দিয়ে দেয় কেউ, তাহলে আর যায় নোংরা।
এই যে ওই গামলাটা একটুখানি নিচে কর। তুই ও পাশে যা, ও পাশে যা, তুই তুই ওই পাশে যা,
দাঁড়াও, আমি পরিষ্কার করে দিচ্ছি।
ওই পাশে যা। না দেখি
সরো শোনা, ওরে বাবা। আচ্ছা, বড় গামলাটা মেজে নিই আমরা। হ্যাঁ, এর ভিতরে সব ধুয়ে ধুয়ে রাখবো। দাঁড়াও দাঁড়াও, আমি মেজে দিচ্ছি তোমার গ্লাস, বাটি, তারপরে গ্যাস ওভেন সব কিছু ধুয়ে দিচ্ছি, ঠিক আছে?
আজকে আমি রান্নাবাটি খেলছি, তোমরা কারা কারা রান্নাবাটি খেলতে অবশ্যই কমেন্ট করে দেবে।
না বলো হ্যালো বন্ধুরা, আমার খেলনা বাটিগুলো দেখো অনেক নোংরা হয়েছে, ওই জন্য আমার মা আর আমি মিলে এগুলোকে সার্ফ জল দিয়ে ভালো করে পরিষ্কার করছি, নাহলে আবার রাত্রিবেলা আমরা খেলা করতে পারবো না।
অনেকগুলো নোংরা হয়েছে। আমার আমার ছোটবেলায় ফটো আছে।
তোমার ছোটবেলার ফটো দেখাবা তোমরা সবাইকে।
এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়, এই সাইডে দেখি।
এই দেখো বেলুন এতে।
হ্যাঁ, এই বাবা, তাই তো বেলুনগুলো তো জলে ধুয়ে গেল। যা,
ঠিক আছে, বেলুনগুলো তুলে নেবে।
আমরা বেলুনের ভিতরে আজকে জল ভরবো,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? ভগুর খেলনাগুলো প্রত্যেকদিন খেলা করে, হেভি নোংরা তো, ওই জন্য আমি আর ভগু মিলে আজকে পরিষ্কার করে দিই খেলনাগুলো। হ্যাঁ, তুমি একটু মাঝে শোনা, তাহলে তো তাড়াতাড়ি হয়ে যায়।
ও ভগু, তাড়াতাড়ি করে মেজে ফেলো, মশা কামড়াচ্ছে না।
মশা কামড়ায় কলপারে।
দাও কালে।
এই যে এই যে থালাগুলো আমি মেজে ফেলেছি সব, তুমি এবার গ্লাসগুলো এই ঠাম্মার কথা একটা না তাড়াতাড়ি করে দেখি।
না, তুমি দিয়ে দাও, আমি মাজতে পারছি না।
ওই দেখো কত খেলনা।
আমি মাজতে পারছি না,
বলটাও নিয়ে চলে এসেছে।
দাও না।
এ না, এই যে গ্যাসগুলো এরকম ভাবে মাজো, গ্যাস ওভেনগুলো, গ্যাস খুলে নিয়ে চলে এসেছে।
ভালো করে মাজো, নাহলে নোংরা থেকে যাচ্ছে। এই দেখো তোমার খেলনা নোংরা আছে, আমি যেগুলো পরিষ্কার করে মাজছি সেগুলো একটু নোংরা নেই।
ভগু, তোমার হাতে ওটা কি?
আসুন।
বাসন।
হুম
এগুলো দিয়ে তুমি খেলা করো?
হুম
বলো আমাদের আবার রাত্রিবেলা খেলা করতে লাগবে না, তাই আমরা পরিষ্কার করে রেখে দিচ্ছি।
ওটা কি তোমার হাতে?
কাশ।
গ্যাস।
গ্যাস সিলিন্ডার খুলে নিয়ে চলে এসেছে, যদি বাস্ট করে ভগু। হ্যাঁ বড় বড় খেলনাগুলো দাও ধুয়ে দিই, আর ছোট ছোটগুলো ধুতে হবে না, ওগুলো এমনি পরিষ্কার করলেই হয়ে যাবে। বাবা কতগুলো গ্যাস,
তিনটে গ্যাস।
তাই তো দেখি। বাবা অনেক খেলনা ভগুর, আরো খেলনা লাগবে ভগুর?
হ্যাঁ, আমার অনেক খেলনা পুজোতে দেবো, অনেক খেলনা।
আর কটা খেলনা লাগবে তোমার? অনেক খেলনা।
হ্যাঁ
বলে এই কটা খেলনা আমার হয় না।
এতেও তোমার হয় না।
না,
টিয়া পাখিটারও সাবান মাখাতে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
টিয়া পাখি।
আমার পেন।
এইগুলো হলো ভগুর কি বাজার করা ব্যাগ, তাই না ভগু?
হ্যাঁ,
বাবা কি মশা!
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, মশা কামড়াবে।
ভগু আবার গাড়িও ধুতে নিয়ে চলে এসেছে। এটা কি গাড়ি? আর একটা গাড়ি গো সোনা,
আরেকটা গাড়ি
কোথায়?
এর ভিতরে।
বার করো তাড়াতাড়ি।
গাড়িও ধোয়া হচ্ছে ভগুর আজকের।
হ্যাঁ,
বলো আজকে সব পরিষ্কার করা হবে। বাবা রে, দেখো একটু একটু মশা সারা গায়ে কামড়ায়।
আজকে কালকে আমি একটা মাংস খেয়েছিলাম না, আটিগুলো ফেলেছি, তার জন্য পরিষ্কার করতে হবে।
তাই
ভগুরে অ্যাম্বুলেন্স ভাসে জলের উপরে, দেখো।
অ্যাম্বুলেন্স ভাসছে কোথায় দেখি একটু।
এই যে এই যে অ্যাম্বুলেন্সটা কই যা, এই যে এই যে অ্যাম্বুলেন্স, এই যে এই যে ভাসে অ্যাম্বুলেন্স।
ভাসে ভগু, অ্যাম্বুলেন্স ভাসে।
যা ভগু অ্যাম্বুলেন্সে এবার মানুষ নিয়ে যাবে কি করে? অ্যাম্বুলেন্সে অনেক জল ঢুকে গেছে, আমি ভালো করে অ্যাম্বুলেন্সটারে পরিষ্কার করে দিই। হ্যাঁ ভগু
হুম,
যা,
বড় গামলাটাই নিয়ে আসো, খেলনা ধরে না ছোটটায়।
কত খেলনা ভগুর বাবা,
আর মশাইও ধরেছে।
তোমার দিয়ে আমাদের বেশি। চলো মাম্মা এগুলো থাক, আর এসে হবে না। এবারে খেলনাগুলো সবের ভিতর ঢেলে দিই আমরা, চলো এই ধুয়ে নিই। হ্যাঁ এদিকে আসো, তুমি এদিকে আসো, আমি ধুয়ে দিচ্ছি। দেখো আমাদের ভগু সোনার খেলনা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে ধুয়ে নেবো, তাই তো?
আমার এখানে রেখে দাও, এগুলো ভিজা।
আর দেখো আকাশে কি মেঘ করেছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি চলে আসবে। তাড়াতাড়ি করে আমরা পরিষ্কার করে নিই সব কিছু। আসো তুমি ধো খেলনাগুলো ধো, এদিকে আসো, এখান দিয়ে নাও একটা একটা করে নিয়ে ধো, আমি কল টেনে দিচ্ছি।
ইজি ইজি।
আবার ওর ভিতরেই রাখে রে, কি পাগল, কি পাগল মেয়ে রে বাবা।
ওখানটা এর ভিতরে রাখো।
একসাথে দুটো তিনটে করে নাও, তাহলে তাড়াতাড়ি হবে, নাহলে আমাদের মশা কামড়াই তো হেবি। আর বলো বন্ধুদের, তোমাদের খেলনাও যদি এরম নোংরা হয় তাহলে তোমাদের মাদের সাথে তাড়াতাড়ি করে খেলনাগুলো পরিষ্কার করে নাও। বাবা এই জলেই দিবে না মাম্মা, অনেক জল আছে। ইসে হচ্ছে ভালো হতো। ওই যে ইসে
হুম,
কি করে ভরে এতে জল হয়েছে তো কি করে না না তুমি খেলনা ধরো, আমি বেলুন ফুলাই দিই।
ফিসকুড়ি লাগে।
আমার কাছে
এই মাঝে তো একটুও ভরে না।
হয়ে গেছে বাবু তোমার খেলনা ধোয়া? আর দেখো কি করে এই যে।
মা কি করে তা?
আরে ওভাবে কোনোদিন বেলুনে জল ঢুকানো যায়? বোকা। ফিসকিরি দিয়ে ভরতে হয় আস্তে আস্তে করে, না এসে রাখ রাখ রাখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
আমার মাথায় দেখি
নাও নাও
বেলুনগুলো ফেলে দিচ্ছিস কেন? বেলুনগুলো ওর ভিতর দিয়ে দে।
বেলুন গুলো দিয়ে দাও আমাদের বিল্ডিং।
বেলুনগুলো আলাদা রাখো, পরে ধুয়ে ভালো করে তারপর ভরবে।
ওর ভিতরে কিন্তু সেই পাথর আছে।
ও মাজা ব্যথা করে আমার।
আমার জল ঠান্ডাটা এটা
হবে না, ওতে হবে না, শোনো মা, রাখো রাখো তুমি। ই বাবা, ভালো ক্রিমটারে কে করে দিচ্ছে।
আগে ভাষাগুলো সবগুলো তুলে নে, ভাষাগুলো তারপরে ইসে করিস।
আমার চা খাইতে। আমার একটা লেবু দাও, এটাতে আমি স্নান করব।
অত ছোট জিনিস স্নান করা যায় না।
হ্যাঁ, স্নান করা চাই। আমি এটা আমি এটাতে স্নান করব।
ওটা দিয়ে তুমি স্নান করবে।
দেখি।
এ শোনা, তোর খেলনাগুলো তাড়াতাড়ি করে
আমি একটা করে স্নান করব।
একটু টাটা দিয়ে দাও, বলো আমার সব খেলনা বাটি ধোয়া হয়ে গেছে।
এ না,
হ্যালো।
বকু বকু রে, তুই বলে নে, হ্যাঁ।
হ্যাঁ।
বলে দাও বন্ধুদের, শোনা, বলো আমাদের সব দাঁড়াও।
নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের সব খেলনা ধোয়া কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো আমাদের ভবুসোনা আর আমাদের খেলনা ধোয়া, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের ভবুসোনা দেখো কত দুষ্টুমি করে জল পেলে। তাড়াতাড়ি চলো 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 চলো।